এবার মধ্যপ্রাচ্যে ভয়াবহ যুদ্ধের শঙ্কা, মার্কিন কর্মীদের সরে যাওয়ার নির্দেশ। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইরানে হামলা চালাতে প্রস্তুত ইসরায়েল। এবার সম্ভাব্য ইসরায়েলি হামলার জবাব দিতে পরিকল্পনা তৈরি করেছে ইরান। এদিকে পারস্য উপসাগরে চারটি তেল ট্যাঙ্কার আটক করেছে ইরান। আরো জানিয়ে দিব, এবার নড়বড়ে অবস্থায় নেতানিয়াহুর সরকার হতে পারে ক্ষমতাচ্যুত। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা পঞ্চান্ন হাজার ছাড়ালো। এবার লস অ্যাঞ্জেলেসে পৌঁছেছেন কয়েকশো মেরিন সেনা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ড্রোন হামলার ঝুঁকিতে মার্কিন যুক্তরাষ্ট্র, দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার মধ্যপ্রাচ্যে ভয়াবহ যুদ্ধের শঙ্কা, মার্কিন কর্মীদের সরে যাওয়ার নির্দেশ। ইরানের সঙ্গে পরমাণু আলোচনায় অচল অবস্থার মধ্যে মধ্যপ্রাচ্যে যুদ্ধের আশঙ্কা বাড়তে থাকার প্রেক্ষাপটে মার্কিন কর্মীদের বিপজ্জনক অঞ্চলগুলো থেকে সরিয়ে নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটন থেকে এএফপি জানায়, বুধবার ওয়াশিংটনে সাংবাদিকদের ট্রাম্প বলেন, তাদের সরিয়ে নেওয়া হচ্ছে কারণ এটি বিপজ্জনক স্থান হতে পারে। আমরা সরে যেতে নির্দেশ দিয়েছি, এখন দেখা যাক কি হয়। তিনি আরো বলেন, তারা পরমাণু অস্ত্র পেতে পারে না, বিষয়টা একেবারে পরিষ্কার, আমরা তা কখনোই অনুমোদন করব না। এর আগে যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা জানান, নিরাপত্তাজনিত উদ্বেগের কারণে ইরাকে মার্কিন দূতাবাসের কর্মী সংখ্যা কমানো হয়েছে। কুয়েত ও বাহরাইন থেকেও কিছু কর্মী সরিয়ে নেওয়া হচ্ছে বলে খবর রয়েছে। একই দিনে ইরানের পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়, সংঘাত শুরু হলে যুক্তরাষ্ট্রের আঞ্চলিক সামরিক ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তু বানানো হবে। ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসিরজাদে বলেন, তাদের সব ঘাঁটি আমাদের আওতায় রয়েছে, আমরা সেগুলোর অবস্থান জানি, প্রয়োজনে কোন দ্বিধা ছাড়াই সেগুলোকে লক্ষ্য করব। তিনি বলেন, আল্লাহ চাইলে তা হবে না, আলোচনা সফল হবে, তবে যুদ্ধ শুরু হলে যুক্তরাষ্ট্রই বেশি ক্ষতিগ্রস্ত হবে। এইদিকে ইরানে হামলা চালাতে প্রস্তুত ইসরায়েল। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপের কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন, ইসরায়েল ইরানের উপর হামলা চালানোর জন্য প্রস্তুত বলে ধারণা করা হচ্ছে। এর ফলে কূটনৈতিক মহলে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস। সূত্রটি সতর্ক করে বলেছে, এই ধরনের পদক্ষেপ মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনা তীব্রতর করতে পারে এবং ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত রাখার লক্ষ্যে ট্রাম্প প্রশাসনের সঙ্গে আলোচনাকে বিপন্ন করতে পারে। সম্ভাব্য এই ইসরায়েলি হামলা এবং ইরানের প্রতিশোধের হুমকি ঘিরে মার্কিন যুক্তরাষ্ট্র দ্রুত পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। ওয়াশিংটন ইতোমধ্যেই ইরাক থেকে কূটনীতিকদের প্রত্যাহার শুরু করেছে এবং পেন্টাগনও সামরিক সদস্যদের স্বেচ্ছায় এই অঞ্চলের মার্কিন ঘাঁটি ত্যাগ করার অনুমতি দিয়েছে। ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তিতে পৌঁছানোর জন্য ট্রাম্পের প্রচেষ্টা অচল অবস্থার মধ্যে রয়েছে। অঞ্চলটির উত্তেজনা কমানোর জন্য কিছু করা যেতে পারে কিনা জানতে চাইলে ট্রাম্প বলেন, তারা পারমাণবিক অস্ত্র রাখতে পারে না, খুবই সহজ, তাদের পারমাণবিক অস্ত্র থাকতে পারে না। এবার সম্ভাব্য ইসরায়েলি হামলার জবাব দিতে পরিকল্পনা তৈরি করেছে ইরান। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর জন্য ইসরায়েল সম্পূর্ণ প্রস্তুত বলে খবর আসার পর ইরানও সম্ভাব্য হামলার জবাব দিতে পরিকল্পনা তৈরি করেছে। একজন জ্যেষ্ঠ ইরানি কর্মকর্তা বরাত দিয়ে নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, ইরানের সামরিক ও সরকারি কর্মকর্তারা সম্ভাব্য ইসরায়েলি হামলার প্রতিক্রিয়া নিয়ে আলোচনার জন্য বৈঠক করেছেন। বৈঠকে কর্মকর্তারা বলেছেন, তেহরান একটি প্রতিক্রিয়া পরিকল্পনা তৈরি করেছে, যার মধ্যে শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের উপর তাৎক্ষণিক পাল্টা আক্রমণ অন্তর্ভুক্ত থাকবে। সিবিএস নিউজ এর আগে জানিয়েছিল, মার্কিন কর্মকর্তাদের বলা হয়েছে যে ইসরায়েল ইরানে হামলা শুরু করার জন্য সম্পূর্ণ প্রস্তুত। অ্যাক্সিওস নিউজ ওয়েবসাইট অনুসারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নয় জুন ফোনালাপে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে এই ধরনের পদক্ষেপ নেওয়ার বিরুদ্ধে সতর্ক করেছিলেন। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসির জাদে বুধবার বলেছেন, যদি আমেরিকার সঙ্গে সশস্ত্র সংঘাত শুরু হয় তাহলে ইরান মধ্যপ্রাচ্যে অবস্থিত সমস্ত মার্কিন সামরিক ঘাঁটিতে আক্রমণ করবে। এদিকে পারস্য উপসাগরে চারটি তেল ট্যাঙ্কার আটক করেছে ইরান। পারস্য উপসাগরে তেল চোরাচালানের বিরুদ্ধে ইরানের অভিযান অব্যাহত রয়েছে। সম্প্রতি ইরানের নৌবাহিনী হাজার হাজার লিটার চোরাচালানকৃত তেল বহনকারী চারটি ট্যাঙ্কার আটক করেছে। ইরানের নৌবাহিনী পারস্য উপসাগরে সফলভাবে অভিযান চালিয়ে চারটি তেল ট্যাঙ্কার আটক করেছে। এসব ট্যাঙ্কারে হাজার হাজার লিটার চোরাচালানকৃত তেল ছিল। মঙ্গলবার মিনাব কাউন্টির প্রসিকিউটর ইব্রাহিম তাহেরি এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, নৌবাহিনীর টহল কর্মকর্তারা একটি মেরিন কমান্ডো ইউনিটের সহায়তায় এই অভিযান পরিচালনা করেন। তাহেরি বলেন, অভিযানে জাহাজ এবং সেগুলোর সঙ্গে থাকা বড় জ্বালানি কন্টেইনার থেকে হাজার হাজার লিটার জ্বালানি তেল উদ্ধার ও জব্দ করা হয়েছে। আটককৃত জাহাজগুলো পরবর্তীতে National Iranian Oil Products Distribution কোম্পানির কাছে হস্তান্তর করা হয়েছে। উল্লেখ্য, গত একত্রিশে মার্চ ইসলামিক রেভলিউশন গার্ডস কোরের নৌবাহিনী একই ধরনের একটি অভিযানে দুই বিদেশি ট্যাঙ্কার থেকে ত্রিশ লক্ষ লিটারের বেশি চোরাচালানকৃত ডিজেল জব্দ করে। ওই ঘটনায় পঁচিশ জন ক্রু সদস্যকে গ্রেপ্তার করা হয়েছিল। সূত্র প্রেস টিভির।
এবার নড়বড়ে অবস্থায় নেতানিয়াহুর সরকার হতে পারে ক্ষমতাচ্যুত। যুদ্ধ অপরাধে অভিযুক্ত দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার ভেঙে যাওয়ার শঙ্কায় পড়েছে। ইসরায়েলি পার্লামেন্টে নেসেটে সরকার ভেঙে দেওয়ার প্রাথমিক ভোটাভুটি হতে পারে। নেতানিয়াহুর জোটে থাকা দলই তার সরকার পতনের পথ ত্বরান্বিত করছে। নেতানিয়াহুর জোটের কিছু ইহুদি ধর্মপন্থী দল অতি গোঁড়া ইহুদি সেমিনারি শিক্ষার্থীদের সেনাবাহিনীতে বাধ্যতামূলক কাজ করার ব্যাপারে ছাড় চাইছে। অপরদিকে নেসেটের কিছু আইন প্রণেতা ছাড়ের বিষয়টি সম্পূর্ণভাবে বিলোপ চাইছে। অতি গোঁড়া ইহুদি শিক্ষার্থীদের বাধ্যতামূলক সামরিক দায়িত্ব পালন করা বা না করার বিষয়টি নিয়ে ইসরায়েলে দীর্ঘদিন ধরে বিতর্ক চলছে। তবে সম্প্রতি দখলদাররা গাজায় হামাসের সঙ্গে যুদ্ধ শুরুর পর আরও সেনাদের রাখছে। এর মধ্যে ডাক পড়েছে অতিগোড়া ইহুদি শিক্ষার্থীদেরও। এরপর বিষয়টি ইসরায়েলে অনেক বেশি আলোচিত হচ্ছে। এই অতিগোড়া ইহুদিদের সামরিক বাহিনীতে কাজ করা সংক্রান্ত আইন নিয়ে অচল অবস্থা তৈরি হয়েছে, যা নেতানিয়াহু সমাধানের চেষ্টা করছেন। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা পঞ্চান্ন হাজার ছাড়ালো। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর লাগাতার হামলায় নিহতের সংখ্যা পঞ্চান্ন হাজার ছাড়িয়ে গেছে। সর্বশেষ চব্বিশ ঘন্টায় নতুন করে প্রাণ হারিয়েছেন আরো অন্তত একশো বিশ জন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে গাজার স্বাস্থ্য ও চিকিৎসা সূত্রে বরাতে বলা হয়, ইসরায়েলি সেনাবাহিনীর চালানো গুলি ও বিমান হামলায় গত একদিনেই নিহত হয়েছেন একশো বিশ জনের বেশি মানুষ। নিহতদের অনেকে ত্রাণ সংগ্রহ করতে গিয়ে হামলার শিকার হন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বুধবার থেকে এখন পর্যন্ত বিভিন্ন ত্রাণ বিতরণ কেন্দ্রে ইসরায়েলি হামলায় সাতান্ন জন নিহত এবং তিনশো তেষট্টি জন আহত হয়েছেন। এসব ত্রাণ কেন্দ্র পরিচালনা করছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত সংস্থা গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, বিতরণ কেন্দ্রগুলো মূলত ইসরায়েল নিয়ন্ত্রিত এলাকায় অবস্থিত। ফলে ফলে এসব স্থানে ভিড় জমানো ক্ষুধার্ত মানুষ প্রায়শই গোলাগুলির মুখে পড়ছেন। এমন পরিস্থিতিতে গাজাবাসীরা এসব কেন্দ্রকে অভিহিত করছেন মানব কসাইখানা হিসেবে। এবার লস অ্যাঞ্জেলেসে পৌঁছেছেন কয়েকশো মেরিন সেনা, দাবি রিপোর্টে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে কয়েকশো মার্কিন মেরিন সেনা মঙ্গলবার বিক্ষোভে উত্তাল লস অ্যাঞ্জেলেসে পৌঁছেছেন। এর জেরে যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম এ শহরে উত্তেজনা আরও বেড়েছে। চলমান পরিস্থিতিকে গণতন্ত্রের উপর আক্রমণ বলে গতকাল সতর্ক করে দিয়েছেন ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম। ট্রাম্প প্রশাসনের অভিবাসন বিরোধী অভিযানের প্রতিবাদে টানা পাঁচ দিন ধরে লস অ্যাঞ্জেলেসে বিক্ষোভ চলছে। বিক্ষোভ দমাতে ন্যাশনাল গার্ড ও মেরিন সেনা মোতায়েনের মতো ব্যতিক্রমধর্মী পদক্ষেপ নিয়েছেন ট্রাম্প। যদিও তার এই পদক্ষেপ বিক্ষোভকে আরো উস্কে দিয়েছে এবং তা একাধিক শহরে ছড়িয়ে পড়েছে। লস অ্যাঞ্জেলেসে বিক্ষোভ দমনে ট্রাম্পের এমন সিদ্ধান্তে তীব্র আপত্তি জানিয়েছেন গভর্নর নিউসম।
তারা পরস্পরকে তীব্র ভাষায় আক্রমণ করছেন। ট্রাম্পের পদক্ষেপের সমালোচনা করে নিউসম বলেছেন, একজন ক্ষমতাসীন প্রেসিডেন্টের ক্ষমতার এমন নির্লজ্জ অপব্যবহার পরিস্থিতিকে আরও বিস্ফোরক করে তুলেছে। ফলে আমাদের জনগণ, আমাদের পুলিশ সদস্য এবং এমনকি ন্যাশনাল গার্ডও ঝুঁকির মুখে পড়েছে। এদিকে ড্রোন হামলার ঝুঁকিতে মার্কিন যুক্তরাষ্ট্র, দাবি রিপোর্টে। রাশিয়ার কৌশলগত বোমারু বিমান বহরের উপর ইউক্রেনীয় ড্রোন হামলা মার্কিন সেনাবাহিনীতে আতঙ্কের সৃষ্টি করেছে। মার্কিন জেনারেল এবং বিশ্লেষকরা আমেরিকার অভ্যন্তরে এবং বিদেশে উভয় ঘাঁটিতে মার্কিন বিমানের দুর্বলতা পরীক্ষা করার আহ্বান জানাচ্ছেন। ওয়াশিংটনে এক প্রতিরক্ষা সম্মেলনে বিমান বাহিনীর প্রমাণ জেনারেল ডেভিড অ্যালভিন বলেছেন, এটি একটি বিস্ময়কর মুহূর্ত। তিনি একই ধরনের হামলা হওয়ার ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান ঝুঁকির উপর জোর দিয়ে বলেন, মার্কিন মাটিতেও কোনো নিরাপদ আশ্রয় নেই, বিশেষ করে যেহেতু দেশে আমাদের ঘাঁটিগুলো সম্পূর্ণরূপে সুরক্ষিত নয়। এদিকে কি পোস্ট ওয়েবসাইট আজ জানিয়েছে যে ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহরে রাতভর রাশিয়ার ভয়াবহ হামলায় তিনজন নিহত এবং আরো বাইশ জন আহত হয়েছে। ইউক্রেনীয় সংবাদ মাধ্যমটি জানিয়েছে, সকালে হামলার সময় ক্ষেপণাস্ত্র, বোমা এবং আত্মঘাতী ড্রোন আবাসিক এলাকা এবং পাবলিক ভবনগুলোতে আঘাত করে।